রাইয়ের এক প্রেগনেন্সি নিউজে গোটা খেলাটাই উলটপালট করে রেখে দিল কোয়েলের। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। সকল ব্যস্ততার মাঝে রায়ের যখন বারবার করে শরীর খারাপ হতে থাকে, ঠিক সেই মুহূর্তে রাই বলতে থাকে যে না, এবার আর কোনো মতে নিজে থেকে আমি বসে থাকবো না, তার থেকে বরঞ্চ বেটার যে আমি একবার ডাক্তারের কাছে গিয়ে কনসাল্ট করে আসি। ওদিকে ডাক্তারের কাছে কনসাল্ট করা মাত্র ডাক্তারবাবু যখন জানায় যে Miss Raipurna Devi, you are pregnant and congratulations, তখন এই কথা বলা মাত্র রায় আনন্দে আত্মহারা হয়ে বলতে থাকে যে কোয়েল, এবার তোমার সকল খেলা আমি উলট পালট করে রেখে দেবো। আমার এক প্রেগনেন্সি নিউজে অনির্বাণকে কী করে আমার কাছে টেনে আনতে হয় সেটা আমি খুব ভালো করেই জানি। ওদিকে বাড়ি ফেরা মাত্র অনির্বাণকে যখন কোয়েল এবং দিয়ার সাথে হাসতে খেলতে দেখে রাই, ঠিক সেই মুহূর্তেই রাই বলতে থাকে যে অনির্বাণ, আমি এক্ষুনি হসপিটাল থেকে ফিরলাম, তুমি জানতে চাইবে না যে আমি হসপিটালে কেন গিয়েছিলাম? তখন এই কথা বলা মাত্র অনির্বাণ বলতে থাকে যে হয়তোবা তোমার কোনো রকম কোনো শরীর খারাপ করেছিল, তার জন্যই নিজেই তুমি গিয়েছো, আর তোমার যদি আমাকে দরকার হতো তাহলে তো তুমি নিজেই বলতে, তাই না রাই? তখন রাই বলতে থাকে যে অনির্বাণ, এখন থেকে প্রত্যেকবার চেক আপে যাওয়ার সময় তোমাকে আমার প্রয়োজন পড়বে, আর আমি আশা করবো যে এবার আমি যে নিউজটা তোমাকে দিতে চলেছি তাতে আর যাই হোক না কেন আমার উপরে থাকা তোমার সকল রাগ অভিমান সব কিছু একদম ধুলে মিশে যাবে। এই কথা বলা মাত্র অনির্বাণ বলতে থাকে যে তার মানে কি বলতে চাচ্ছ, পরিষ্কারভাবে বলো তো রাই। তখন রাই বলতে থাকে যে অনির্বাণ, তুমি খুব শীঘ্রই বাবা হতে চলেছো, আমি কনসিভ করেছি, তোমার দীর্ঘদিনের অপেক্ষার প্রহর এবার শেষ হতে চলেছে। এই কথা বলা মাত্র কোয়েল বলতে থাকে যে না, সেটা হতে পারে না। ঠিক তখনই রাই কোয়েলের কাছে গিয়ে বলতে থাকে যে কি ব্যাপার কোয়েল, তোমার পায়ের নিচে থেকে মাটি সরে গেল নাকি? তোমার নিশ্চয়ই এই জিনিসটা শুনে বিশ্বাস হচ্ছে না, চাইলে তুমি যাচাই করে নেওয়ার জন্য রিপোর্টসটা পড়ে নিতে পারো, আমাকে ডাক্তার কনফার্ম করেছে বিধায় আমি অনির্বাণকে এসে গুড নিউজটা দিলাম। কি অনির্বাণ, এবার নিশ্চয়ই তোমার আর কোনো রকম কোনো আক্ষেপ থাকবে না যে আমি তোমাকে এখনও পর্যন্ত বাবা ডাকটা শোনাতে পারলাম না, তাই আমার উপরে যত রাগ ক্ষোভ আছে এবার নিশ্চয়ই তোমার কমবে একটু হলেও আশা করি। এ কথা বলা মাত্র অনির্বাণ আত্মহারা হয়ে রাইকে জড়িয়ে ধরে বলতে থাকে যে সত্যিকার অর্থে রাই, তুমি এই এরকম একটা সারপ্রাইজ দেবে আমি সেটা কোনোদিনও কল্পনাও করতে পারি, I am really very grateful to you Rai. তখন কথা বলা মাত্র কোয়েলের কাছে গিয়ে রাই বলতে থাকে যে কি কোয়েল, দিলাম তো তোমার খেলাটাকে পুরোপুরি উলট পালট করে দিয়ে, তুমি নিশ্চয়ই আশা করোনি যে আমি এভাবে তোমার খেলাটাকে ঘুরিয়ে দিব। আসলে কি করব বলো তো, ঠাকুরও হয়তো বা তোমার সহায় হয়নি, ঠাকুর সবসময় আমার সহায় হয়েছে, কারণ ঠাকুর সবসময় সত্যের সাথ দেয় জানো তো। এই কথা বলা মাত্র কোয়েল বলতে থাকে যে রাই, শুধুমাত্র মা হওয়ার সুখবরটা দিলেই তো হবে না, আগে সন্তানটাকে জন্ম তো দাও, তারপরে তো বাদবাকির কথা বলবে। তখন এই কথা বলা মাত্র রাই বলতে থাকে যে একবার যখন আমার সন্তানটা আমার গর্ভে এসেছে তাহলে ও এই পৃথিবীর আলো দেখবে, আর ওকে এই পৃথিবীর আলো দেখানোর সকল দায়িত্ব আমার। আমি যত যাই হয়ে যাক না কেন আমার সন্তানের উপরে যে বা যারা আঁচ আনার চেষ্টা করবে তাদেরকে আমি কোনো মতে ছেড়ে কথা বলবো না কোয়েল, সেটা যেই হয়ে যাক না কেন। এই কথা বলা মাত্র কোয়েল বলতে থাকে যে সময় কথা বলবে রাই, তুমি এরকম করে চ্যাটাং চ্যাটাং কথা বললেই তো হবে না, কারণ শুধুমাত্র তোমার একটা কথার উপরে বেস করে অনির্বাণ পুরোপুরি আমার দিক থেকে সরে যাবে এতটাও সহজ হবে না তোমার। অন্যদিকে কোয়েল বলতে থাকে যে আমিও তোমাকে চ্যালেঞ্জ করে বলতে পারি, তোমার এই সন্তান যাতে কোনোদিনও এই পৃথিবীর আলো না দেখতে পারে সেই ব্যবস্থাই আমি করবো, কারণ একবার তোমার সন্তান যদি পৃথিবীর আলো দেখে ফেলে তাহলে হয়তোবা আমার সন্তানের উপর থেকে বাবার ছায়াটা সরে যাবে, সেটা আমি মোটেও হতে দেবো না। তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করে সাবস্ক্রাইব করতে ভুলো না।